হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আবার একটি দারুণ ধামাকা ভিডিও নিয়ে চলে এলাম। আপনারা দেখতে পারছেন যে আমরা অনেক দিন থেকে অনেক ইউটিউবার বলতেছে ফ্রিতে ইমোট দেবে। চলেন আজকে আপনাদেরকে দেখাই দিয়ে দিয়েছি। এই যে ভাই, এই জায়গায় দিয়ে দিয়েছি। এই ইমোটটা সর্বপ্রথম কিভাবে আপনারা নেবেন আপনাদেরকে আজকে সব কিছু বলবো, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। এই জায়গায় লেখা মানে এখনও ইভেন্টটা শুরু হয় নাই ভাই, দুই দিন, এই যে দুই দিন ষোলো ঘন্টা থাকবে ইভেন্টটা। আস আসার পরে শুধু দুই দিন থাকবে, তাও আবার চব্বিশ তারিখে চব্বিশ তারিখে এই মিশনটা তোমরা চাইলে কমপ্লিট করতে পারো। চব্বিশ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত থাকবে। তার মধ্যে বিয়ের র্যাঙ্ক সিএস র্যাঙ্ক প্লে করতে হবে হলো গিয়ে একশোটা একশোটা। তারপরেই তোমরা এই ইমোটটা সম্পূর্ণ ফ্রিতে পাইবা, একদম আনলিমিটেড, মানে একদম আপনাদের কাছে পার্মানেন্টলি থেকে যাবে। বুঝতে পারছেন ভাই? এই ইমোটটা কিন্তু জোস্ট ভাই, সেই ইমোটে। এই ইমোটটা যারা নিতে চান চব্বিশ তারিখে বুঝছেন, বেশি বেশি করে ফোনে চার্জ দিয়ে রাখেন, বেশি বেশি করে বিয়ের শেষ খেলবেন, খেলার পরে ইমোটটা নেবার চেষ্টা করেন ভাই। ইমোটটা কিন্তু জোস্ট, বুঝতেই পারছেন। এই ইমোটটাই এককালে ফেমাস হয়ে উঠবে। এই ইমোটটাই এনিমিকে মারার পরে বলবা, ওহো ওহো কি ঠান্ডা লাগতেছে তোদের মারার পরে। দারুণ ইমোট ভাই, জোস্ট। আমি তো সর্বপ্রথম নেবো ভাই, আসার সঙ্গে সঙ্গে আমি আগে নেবার চেষ্টা করবো ইনশাল্লাহ।